সেনাবাহিনী সম্পর্কে যদি বলি যে সেনাবাহিনী অনেকটা আমাদের বাবাদের মতো। বাবারা যখন মাঝে মধ্যে পিটায়, মাঝে মধ্যে আদর করে, মাঝে মধ্যে স্নেহ করে, মাঝে মধ্যে ঘুম পাড়ায় দেয়, মাঝে মধ্যে আমাদের যারা থ্রেট থাকে তাদেরকে শায়েস্তা করে, ঠিক ওরকমই সেনাবাহিনী আমাদেরকে আগলে রেখেছে। বিশেষ করে জুলাই অভ্যুত্থানে আমরা সেনাবাহিনী যখন প্রথম প্রথম মাঠে নামে, আমাদের ছাত্র জনতা বা সাধারণ মানুষের মনে এক ধরনের বিভ্রান্তি ছিল যে সেনাবাহিনী কি সত্যি সত্যি আমাদের পাশে এসে দাঁড়াবে, বা আমরা যেমনটি চাচ্ছি যে যেরকম সেনাবাহিনী আমরা দু হাজার আট নয় সালে রেখে এসেছিলাম সেরকম সেনাবাহিনী কি আছে এখনো? এরকম একটা, বিশেষ করে বিডিআর বিদ্রোহের পর আমরা বড় একটা ধাক্কা খাই যে আমাদের সেই গৌরবোজ্জ্বল সেনাবাহিনী কি কতটুকু বিরাজমান আছে বা কতটুকু তারা আমাদেরকে ভালোবাসে। এই জিনিসটা প্রমাণ করেছে জুলাই অভ্যুত্থানে, বিশেষ করে শেখ হাসিনার পতনের মাধ্যমে সেনাবাহিনী সর্বশেষ প্রমাণ করলো যে তারা আসলেই মানুষের পক্ষে, মানুষ যেদিকে কথা বলবে সেনাবাহিনীও সেদিকে কথা বলবে। একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, একটা দেশের মানুষকে সেভ করার জন্য যা যা করা প্রয়োজন সেনাবাহিনী তা করবে। তো সেনাবাহিনীর যিনি প্রধান রয়েছেন, সেনাপ্রধান, তিনি আজকে রয়টার্সকে, গতকালকে সরি, একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেখানে তিনি অনেকগুলো বিষয় উল্লেখ করেছেন। তবে আমার যেটা অবজারভেশন, সেখানে তিনি তিনটা বিষয় ক্লিয়ার করেছেন যেটা আমাদের জাতি হিসাবে জানা দরকার। প্রথমত, শেখ হাসিনার পতনের পর সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করার জন্য তার সাথে কাজ করে যাচ্ছেন। তার সাথে এই যে কাজ করে যাওয়ার একটা প্রসিডিউর, এটি কতদিন চলমান থাকবে, নির্বাচন কবে হবে, বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী কোনো হস্তক্ষেপ করবে কিনা, যেটা আমরা বলে থাকি যে সেনা শাসন জারি হবে কিনা, এরকম বিষয়গুলো কিন্তু মানুষের মাথায় আসছে। মানুষ খুবই চিন্তায় পড়ে গেছে যে সেনাবাহিনী কি ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি আজীবন এভাবে সার্ভিস দিয়ে যাবেন, কতদিন, এই সময়টা কত কত সময়? এই জিনিসটা কিন্তু শুধুমাত্র সাধারণ মানুষ না, বিএনপি, জামাত ইসলাম সহ বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও জানতে চাচ্ছে। তো এই ক্ষেত্রে প্রথমত যে উত্তরটা দিয়েছেন রয়টার্সকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ করার কোনো এখতিয়ার নেই এবং কি বাংলাদেশের যে সেনাবাহিনী বা সেনা যারা রয়েছেন তাদেরকে, তাদের জন্য থ্রেট হয়, তাদের জন্য হুমকি স্বরূপ হয় এমন কোনো কাজ, অর্থাৎ তার বাহিনীর জন্য ক্ষতি হয় এমন কাজ তিনি কখনোই করবেন না, বরঞ্চ বাহিনীর ভালো হয় এমন কাজই তিনি করবেন যেটা দেশের জন্য মঙ্গল। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত, এই নির্বাচন কবে হবে, তিনি যেটি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের কথাই হয়েছে, আঠারো মাসের একটা চুক্তি হয়েছে, এই আঠারো মাসের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এর পরেও হতে পারে, কিন্তু সংস্কারের জন্য মিনিমাম আঠারো মাস, যেটা এক দেড় বছর আমরা বলে থাকি, এই আঠারো মাস তারা সময় নেবে।
এর ভিতরেই তারা নির্বাচন দিবে, কথা ক্লিয়ার। এরপরে আসেন যে সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কতদিন সাহায্য করে যাবেন বা সেনাবাহিনী কি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে থাকবেন বা কতদিন সেটা হতে পারে বা আসলে কি ধরে থাকবেন কিনা। তিনি যেটি বলেছেন যে সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশেই আসে আছে যতদিন পর্যন্ত সংস্কার কাজের দরকার হয়, যতদিন সংস্কার কাজের জন্য সেনাবাহিনীকে প্রয়োজন মনে করেন ততদিন পর্যন্ত সেনাবাহিনী থাকবে। ইতিমধ্যে আপনারা জানেন যে যৌথ বাহিনীর যে অভিযান সেটা কিন্তু শুরু হয়েছে এবং কি যৌথ বাহিনীর অভিযানে প্রথম একজন সেনা সদস্য শহীদ হয়েছেন গতকাল। আমরা যেটা দেখেছি যে কক্সবাজারে, আমরা যেটার জন্য খুবই মর্মাহত এবং কি একজন সেনা সদস্যর মৃত্যু মানে শুধুমাত্র ওই পরিবারের ক্ষতি নয়, একটা বাহিনীর ক্ষতি, একটা দেশের ক্ষতি এবং একটা দেশের জন্য এটা বিশাল একটা থ্রেট বলা যায়, অপূরণীয় ক্ষতি বলা যায়। এবং অন্যান্য যে শক্তি যারা রয়েছেন, অপশক্তি যারা বলে থাকি, তারা কিন্তু এটা দেখে হাসছেন। তারা মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সেনাবাহিনী কাজ করছেন তারা এখন দুর্বল হয়ে পড়ছেন। আসলে বিষয়টা এমন না, দেশ একটা ক্রান্তিকালের ভিতর দিয়ে যাচ্ছে। এই ক্রান্তিকালের মধ্যেই আমরা দেখেছি যে বেশ কিছুদিন আগে যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে দেশের আইন শৃঙ্খলার যেই নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়। আপনারা জানেন যে পুলিশ এখনো অ্যাক্টিভ হয়নি, বিভিন্ন বাহিনীর সদস্যরা এখনো অ্যাক্টিভ হয়নি। তো সেই জায়গাগুলো ফিল আপ করার জন্য সেনাবাহিনী চেষ্টা করে যাচ্ছে এবং কি দেশের মানুষের চেষ্টা করে যাচ্ছে। সব দিক মিলে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পক্ষে আছে এবং কি শুধুমাত্র আমাদের পক্ষে বললে ভুল হবে, দেশের পক্ষে আছে। সেটা দেশের জনগণ যেটা চায়, দেশের জনগণ যখন যেটা চায় সেই জায়গাটা সেনাবাহিনী ফিল আপ করার চেষ্টা করে। ধন্যবাদ।